একজন ভাই প্রশ্ন করছেন যে চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে? এখানে বিষয়ে একটু বিস্তারিত বলে দিন।
চাচাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে কি যাবে না?
বোন।
আমি তাকেই প্রশ্ন করতে, আপনি আপনি যদি তাকে প্রশ্ন করেন তাহলে সে উত্তর দেবে যে চাচাতো বোনকে বিবাহ করা যাবে কি যাবে না।
জি।
চাচাতো বোনকে যদি বিবাহ করা যায় তাহলে চাচাতো বোনের বোন মেয়েকে বিবাহ করা যাবে। তো চাচাতো বোনকে যদি বিবাহ করা যায় তাহলে চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা মিনবাবে আউলা, কোনো আপত্তি নেই।
জি, অ জি।
সুতরাং সূরা নিসাতে আল্লাহ রাব্বুল আলামিন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া খালাতুকুম ওয়া আম্মাতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু নারীকে হারাম করেছে।
জি।
সেই নারীগুলি ছাড়া পৃথিবীতে যতগুলি মহিলা আছে আপনি তাদের সাথে বিবাহ করতে পারেন। এবং যেই যেহেতু হালাল মেয়েদের সংখ্যা যেগুলোকে আপনি বিবাহ করতে পারবেন তাদের সংখ্যা অসংখ্য, এবং যেগুলো হারাম তাদের সংখ্যা মুষ্টিময় কয়েকটি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে মেয়েগুলো হারাম বা যার সাথে আপনি বিবাহ করতে পারবেন না সেগুলোকে বেছে বেছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে বর্ণনা করে দিয়েছেন। আর চাচাতো ভাইয়ের মেয়ে তার অন্তর্ভুক্ত না। ইসলামে একটা কায়দা হলো এই যে ইসলামে যদি বলা হয় যে হালাল কোনটা হারাম কোনটা, তাহলে ইসলাম সর্বদা সর্বদাই ওই জিনিসটাকে বর্ণনা করে যার সংখ্যাটা কম।
জি।
সংখ্যাটা কম বর্ণনা করে দিলাম, এবার যেটা যার সংখ্যাটা বেশি সেটা আপনি তুমি জেনে নাও, কার কোনো হিসাব নাই।
কম।
সুতরাং এই চোদ্দ কিংবা পনেরোটি মেয়ে ছাড়া বা মহিলাকে বাদ দিয়ে আপনি যে কোনো মহিলাকে বিবাহ করতে পারেন। তার মধ্যে হলো চাচাতো ভাইয়ের মেয়ে, চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিবাহ করতে পারেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জ্বলন্ত উদাহরণ, তাই না?
জি।
জ্বলন্ত উদাহরণ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কার মেয়েকে বিবাহ করেছিলেন? কে ছিল সে?
হযরত আলী রাদিয়াল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে বিয়ে করেছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের আপোষে সম্পর্ক কি ছিল?
আলী রাদিয়াল্লাহু চাচাতো ভাই।
সম্পর্ক কি ছিল আপোষে?
চাচাতো ভাই।
চাচাতো ভাই। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাইয়ের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করছেন। তাহলে এর থেকে আর পরিষ্কার দলিল আপনি কোথায় চান? জি।